নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল আমার শরীরটা বেশ খারাপ হয়ে পড়েছিল আর সেই কারণেই কোনো ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আজকে যে ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা দুদিনের অংশ জুড়ে আজকের ব্লগটা তৈরি করেছি, কারণ যখন যেমন ভালো লেগেছে সেইভাবে ভিডিও শ্যুট করেছি আর দুটো দিনের ব্লগ জুড়ে একটা ব্লগ তৈরি করেছি। আর এখন সকাল প্রায় সাড়ে সাতটা মতো বাজে, তো উঠেছি প্রায় সাড়ে ছটায়। আর সোনাকেও সেই সাথে তুলে দিয়েছি, কারণ তার তো আজ পড়া ছিল। তো ওই সময়ের মধ্যে তাকে যদি না তুলে দিই তাহলে এই আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে সে কিছুতেই বেরোতে পারবে না। তবুও প্রতিদিন তার পাঁচ দশ মিনিট ঠিক লেট হয়ে যায়, কারণ সমস্ত কাজই সে একটু ধীরে করে, তাড়া দিয়ে দিয়ে করাতে হয়। এই যা, তো সে তো পড়তে চলে গেছে আর আমার টুকটাক কিছু ঘরের কাজ ছিল সেগুলো সেরে নিয়ে বাইরে চলে এসেছি। তো গাছগুলোতে একটু প্রথমেই জল দিয়ে নিচ্ছি, আর তারপরে এখনও বাসি বাসন পড়ে আছে আর উঠোনটা একটু ঝাড় দিতে হবে। আর এই যে প্রথম আমার এই ডালিয়া গাছটায় একটা বড় ফুল ফুটেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, আর পুরো সাদা তো আরও ভালো লাগছে, তাই না বলুন? প্রতিদিন সকালে যখন ঘুম ভাঙে তো মনে হয় আরও কিছুটা সময় শুয়ে থাকতে পারলে ভালো হতো, উঠতে তো একেবারেই ইচ্ছে করে না। কিন্তু আবার ভাবি এখন আমি যে রোলটা প্লে করছি তাতে এইরকম ইচ্ছে থাকাটা অহেতুক, কারণ এটার কোনো মানেই হয় না। আমি একদিকে কারো স্ত্রী, সেই সঙ্গে কারো মা, তাই ইচ্ছেটা কোনোভাবেই সম্ভব নয়। তো সেই সব মনে করে আবার উঠে পড়ি, কারণ আমি যতক্ষণ শুয়ে থাকবো ততক্ষণ সোনাও শুয়ে থাকবে আর সমস্ত কাজে আমারই দেরি হয়ে যাবে। এরপর তো তার আবার স্কুলও আছে, তো সে নটার মধ্যে চলেও আসবে, তার মধ্যে আমাকে রান্নাটাও সেরে ফেলতে হবে। সে আসলে তাকে গরম জল করে দিতে হবে, সে স্নান করবে, তার জামা কাপড় স্কুলের সমস্ত কিছু গুছিয়ে তার সামনে না দিলে সে কিছুতেই তার টাইমের মধ্যে স্কুলে পৌঁছতে পারবে না। এরই পাশাপাশি আবার হাজবেন্ড কখন বেরোবে, সে কি খেয়ে যাবে সেটারও ব্যবস্থা করতে হয়। যদি রুটি খায় তার জন্য রুটি তরকারি করতে হবে, কিংবা যদি মুড়ি খায় তার জন্যও ব্যবস্থা করে দিতে হবে। এক কথায় সকালবেলাটা যেন এতটুকু সময় পাওয়া যায় না। আর এই তো এরই মধ্যে হাজবেন্ড একটু বেরিয়েছিল কোথায় কাজের সূত্রে, আর তার মধ্যে আবার ফোনও করেছে, তাই তাড়াহুড়ো করে বাসনগুলো এখন মেজে নিচ্ছি, কারণ চটজলদি আবার টিফিনটাও বানিয়ে ফেলতে হবে, আবার সেই সঙ্গে ভাতটাও বসিয়ে দেবো। তো এই সময় এত সকালে স্নান করাটা একটু অসুবিধেই হয় ঠান্ডাতে, তাই ভাবছি একটু চেঞ্জ করে নিয়ে তারপরে আগে রান্নাটা করে নেব।
এবং স্নানটা একটু বেলার দিকে করব, তা না হলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। আর এই তো আপনাদের সঙ্গে গল্পে গল্পে সকালবেলার জলের যে বেশিরভাগ কাজটা সেটা কিন্তু আমি সেরে ফেলেছি। আর এখন একটু গা হাত পা ধুয়ে জামা কাপড়টা ছেড়ে নেব। গতকাল আমার এক দর্শক বন্ধু আমি লাস্ট যে ব্লগটা শেয়ার করেছি সেটা দেখে উনি একটা কমেন্ট করেছেন এবং কমেন্টে লিখেছেন যে আমি কাউকে কপি করছি। তো কার যে কপি করছি সেটা তো আমি বুঝলাম না, এবং কমেন্টে লিখেছেন যে আমি যেন নিজের ভয়েসটা দিই। চলুন সংসারের কাজগুলো সারতে সারতে তার কমেন্টের উত্তরটা দিয়ে দিই। আর এই সময় আমি তো রান্নাঘরে চলে এসেছি একেবারে ফ্রেশ হয়ে নিয়ে, আর এখন একদিকে রুটি করছি আর সেই সঙ্গে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এদিকে চাপিয়েছি আলু পেঁয়াজকলি ভাজা, আর আরেকটা ওভেনে চাপিয়ে দিয়েছি কাঁচা টমেটো দিয়ে এবং আলু দিয়ে একটা ঝাল ঝাল চচ্চড়ি। তবে এই টমেটো যে চচ্চড়িটা, এটা কিন্তু এর আগে আমি কোনোদিনও বানাইনি, এই প্রথমেই বানাচ্ছি। তো আমার হাজব্যান্ড আমাকে বলে দিয়েছিলেন যে কিভাবে এটা তারা খেত, মানে তার মা তাকে করে খাওয়াতো, তো সেইভাবেই আমি সেটা করছি। তবে মটরশুঁটিটা দেওয়ার কথা ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড তো এই সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলেন আর তার পাশাপাশি মটরশুঁটিটাও ছিল, তো আমি ভেবেছি বোধহয় এটা দেয়, তো এইভাবেই করেছি। তবে খেতে কিন্তু মন্দ হয়নি, বেশ টক টক ঝাল ঝাল আর ভালোই লেগেছে। নামানোর আগে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, আর তার মধ্যে রুটিন মশলা যেগুলো থাকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তবে সমস্ত তরকারিতে সামান্য একটু মিষ্টি দিতে আমার বরাবরের অভ্যেস, তো সেটাই দিয়ে দিলাম। আর এই তো এটা রেডিও হয়ে গেছে। তো গল্প তো করেই যাচ্ছি, কিন্তু কমেন্টের রিপ্লাইটা দেওয়া হয়নি, তো চলুন সেটাই এখন নিয়ে একটু আপনাদের সঙ্গে বলি। আমি যখন ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে কাজ করছি তখন আমি জানি যে এই রকম একটা সোশ্যাল মিডিয়ায় যেমন পজিটিভ মাইন্ডের কিছু মানুষ আছেন, তেমনি কিছু কিছু আছেন নেগেটিভ মাইন্ডের মানুষ, সেটা তো থাকবারই কথা। তো তাদের কাজ হলো নিজেদের কতটা যোগ্যতা আছে আমার জানা নেই, কিন্তু অপরের যোগ্যতাটাকে তারা বড়ই হেয় করে দেখে। সেটাকে সম্মান দেওয়ার বদলে কিভাবে তাকে অসম্মান করা যায় সেটা তারা যথেষ্ট ভালোভাবে পারেন। তো আমার মনে হয় এই দর্শক বন্ধুটি তাদেরই মধ্যে একজন। আর কপি করার অর্থটা আমি তো একেবারে বুঝতেই পারলাম না, কারণ উনি তো কারো নাম উল্লেখ করেননি। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিই তখন এই গলাটাও আমার, আর এই গলা থেকে যে আওয়াজটা বেরোয় সেটাও আমার, তাহলে আমি কপিটা করলাম কোথায়? আর কারো কাছ থেকে কিছু ভালো শেখা মানে তার অর্থ কপি করা নয়।
ধরুন কারো একটা হেয়ার কাটিং দেখে আপনার বেশ ভালো লাগলো এবং আপনিও সেরকমই করে ফেললেন, তাহলে কি তার অর্থ বোঝায় যে আপনি কপি করলেন? তা তো নয়, এখানে একটা ভালো লাগার ব্যাপার আছে। এছাড়াও কোনো একটা ভালো স্কুলে আপনি আপনার বাচ্চাকে ভর্তি করলেন, সেই দেখা দেখি অন্য কেউ যদি সেই স্কুলে ভর্তি করে, স্কুলটা যেহেতু ভালো বলে, তাহলে কি বলবেন সেই মানুষটি আপনাকে দেখে কপি করছে? তা তো নয়, এখানে একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে। কিংবা কেউ একজন খুব ভালো মার্কস পেয়ে পাশ করার পর খুব ভালো একটা চাকরি পেয়েছেন এবং চাকুরির সেই পদটি অন্য একজনের বেশ পছন্দ, সেও তার যোগ্যতা দিয়ে সেইভাবে পড়াশোনা করে পাশ করে সেও চাকরিটা পেল, তাহলে কি সেটাও কপি করা বলবেন? তা তো নয়, এখানে তো যোগ্যতার পরীক্ষা, কার কতটা যোগ্যতা আছে। তবে যে মানুষটি এই ধরনের কমেন্ট করেছেন, আমার তো মনে হয় তার এরম কোনো যোগ্যতাই নেই। তার যোগ্যতা যেটা আছে সেটা হচ্ছে মানুষকে ডিমোটিভেট করা। মানুষকে এইভাবে খোঁচা না মেরে নিজের কিছু যোগ্যতা দেখানোর চেষ্টা করুন, ভবিষ্যতে ভালো থাকবেন। তবে আমাকে এই ধরনের করে কোনো লাভ হবে না, জানেন। জীবন সংগ্রামে অনেক লড়াই করে বেঁচে আছি, আর এর মধ্যে অনেক আনন্দও আছে, তাই আমার মনোবল ভেঙে দেওয়ার বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। ভালো থাকুন, কেমন? আর এরই পাশাপাশি কিছু করে দেখানোর চেষ্টা করুন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সকাল থেকে দুপুর হয়ে গেল, তার মধ্যে নিজের খাওয়া দাওয়া সেরেছি, স্নান করেছি, মাঝে হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, তাই আবার চিকেনটাও রান্না করতে হলো। এছাড়াও সোনা টিউশন থেকে বাড়ি এসে স্নান করে সে স্কুলেও চলে গেছে। তারপরে দুপুরবেলায় হাজব্যান্ড খাওয়া দাওয়া সেরে সেও তার কাজে বেরিয়ে পড়েছে। আর আজকে এই মুহূর্তে আমি বাড়িতে এখন একা, তো সেই জন্য দুপুরের খাবারটা আজকে আমায় একাই খেতে হচ্ছে। আর লাঞ্চে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, ডাল আর চিকেন কারি। এই তো খেতেও বসে পড়েছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখন ঘড়িতে সাড়ে চারটে বাজে, তো সোনাও চলে এসেছে।
তুমি ঢক ঢক করে যাচ্ছ কেন? আমি তো খুলছি।
ওইদিকে দেখো, এটা মাসি এসছে, ছোট্ট দূর বিড়াল।
ওমা, তুমি কই?
ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই যে।
ওটা মাসি?
হ্যাঁ।
বাবা, তুই চিনিসও বটে কোনটা মাসি আর কোনটা পিসি।
তুই কি করেছিস আজকে?
আরে চিকেন করেছি।
ভালো।
তুই খেয়েছিস স্কুল দিয়ে?
এই মুহূর্তে আমার এক দিদি আমাকে ফোন করেছিল, তো তার সঙ্গেই একটু গল্প করছিলাম। আর সোনা এসে যাওয়াতে সেও সেই গল্পে যোগ দিয়েছে। তো তাকে বললাম তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও, ততক্ষণে আমি বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, কারণ এখন তো আর বাইরে রোদ নেই, তো জামা কাপড়গুলো যেটুকু গরম আছে এরপর ঠান্ডা হয়ে যাবে। তাই চলুন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো সোনাও গল্প করতে করতে আমার সঙ্গে চলে এসেছে। আর এই মুহূর্তে সেই কিন্তু আমার ক্যামেরাম্যান।
তো তাকে বললাম জামা কাপড় চেঞ্জ করতে, কিন্তু সে সেটা না করে চলে এলো বাইরে, কারণ যে বুটটা সে পরে আছে তার গিটটা যেমন সে দিতেও পারে না, তেমনি দড়িটা খুলতেও পারে না। তো সেই কারণে আমাকেই করে দিতে হবে। তো চলুন এখন তার জামা কাপড় চেঞ্জ করিয়ে তাকে একটু ফ্রেশ করে দিই, আর এরই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।